এই ফলসটাকে আমাকে একদিন না একদিন মিটিয়ে ফেলতেই হবে। এই আমিটা হচ্ছে আমার ইগো, এই ইগো বলে কিছু নেই, তবু আমি এটাকে আঁকড়ে ধরে জন্ম জন্ম কাটিয়েছি। এবার এই ইগোটাকে আমি সমর্পণ করছি আমার গুরুর চরণে, আমার ইষ্টের চরণে। দেবো কি করে? ওই নামের সঙ্গে আদর করে করে গুরুর চরণ ছোঁয়াবো, ইষ্টচরণ ছোঁয়াবো। তাহলে একটা সময় আসবে যে সময় ওই নামের আর ইষ্টের সঙ্গে যে যোগ হবে, তখন একটা দিন আস্তে আস্তে করে সংযোগ যখন হবে তখন আমার দুঃখ বিয়োগ হয়ে যাবে। ওটাতে যুক্ত হলো। যখন আমার নাম আমার নামের সঙ্গে আমাকে যুক্ত করছে, আর একটা জিনিসের সঙ্গে বিয়োগ হচ্ছে। কিসের সঙ্গে বিয়োগ হচ্ছে? দুঃখের সঙ্গে বিয়োগ হচ্ছে। এদিকে যোগ তোমার যত বাড়ছে, ওদিকে বিয়োগ তোমার তত বাড়ছে। তখন আর দুঃখ তোমাকে আর কিন্তু অতটা নাড়া দিতে পারছে না, কারণ দুঃখকে তুমি স্টপ করতে পারবে না। যতদিন এই পৃথিবীতে তোমার শরীর থাকবে, দুঃখ থাকবে।
দুঃখ থাকবে,
স্বয়ং ভগবান যদি শরীর নিয়ে নামেন, যতদিন তিনি শরীরে থাকবেন, অপ্রকট না হবেন, ততদিন তাকে দুঃখ ছাড়বে না। তো এটা তো কোনো গ্যারেন্টি নেই যে তুমি যেহেতু 1 লক্ষ নাম করলে অমনি তুমি ক্লেম আর দুঃখ থাকবেন, এরকম তো হয় না, তাই না?
এখন দুঃখ থাকবে না,
দুঃখ তোমার থাকবেই, কিন্তু তুমি একবার যদি সেই অবস্থাটা লাভ করতে পারো, দুঃখ আসবে না এটা নয়, আসবে, কিন্তু তোমার সঙ্গে যোগ করতে পারবে না, কারণ তুমি আর কিছুর সঙ্গে যুক্ত হয়ে আছো। That's the whole beauty.
সব তোমাকে ছুঁইতে পারবে না দুঃখ।
এটাই হচ্ছে সায়েন্স। শুনতে পারবে না। তখন তাহলে কি হলো? তাহলে আমার সঙ্গে কার সম্পর্ক গড়েছি? আমি কি দুঃখ থেকে বিয়োগ হতে চাইছি? না, আমি সেই চেষ্টা করছি না। আমি দুঃখ থেকে কি পালাতে চাইছি? না। আমি কোনো আশ্রম মঠে যেতে চাইছি? না। আমি কোনো বাবাজির কাছে যেতে চাইছি? না। আমি কারোর কাছে যেতে চাইছি না। আমি দুঃখ থেকে পালিয়ে যেতে চাইছি না। আমি সংসার ছেড়ে পালাতে চাইছি না। সব বাজে কথা। তুমি সংসার থেকে যেখানে যাবে, যেখানে তোমার এই মনটা যাবে, সেখানেই তোমার দুঃখ তোমার সাথে যাবে। ছায়া যেমন তোমাকে ফলো করে, তুমি যেখানে যাবে, তুই যাবি বঙ্গে, তোর কপাল যাবে সঙ্গে। তুই যাবি বঙ্গে, তোর কপাল যাবে সঙ্গে। তুমি যেখানে যাবে তোমার সঙ্গে সঙ্গে দুঃখটাও যাবে। কেন? দুঃখ তো সৃষ্টি করছে মন। সেই মনকে তো তুমি ছেড়ে যেতে পারবে না যে আমি সব নামি বাক্স ব্যাটরা পটরি যা কিছু দিয়ে সংসার করে রব রইল, আমি চললাম আশ্রমে থাকবো না। যা তুই আশ্রমটাকেও সংসার করে ফেলবি। এই জন্য দেখবি সব আশ্রম কিন্তু সংসার।
সব আশ্রমগুলো ঘুরে ঘুরে দেখবে হিউজ সংসার এক একটা, কামড়া কামড়ি কামড়া কামড়ি করছে সবাই। ঠিক সংসারে যেটা হয়, ওই সংসারী লোকগুলো গিয়ে ওখানে ওই আরও একটা সংসার করেছে, কিন্তু নাম করছে এটা একটা আশ্রম, এটা নাম করছে এটা ভগবান, নাম করছে আর কিছু, তা নয়। তার কারণ আমরা উদ্দেশ্য ভুলে গেছি। ঠিক তেমনি এই যে মন্ত্র জপ, মন্ত্র সাধনা, নামের সাধনা, এটাতেও আমরা ফল পেতে পারি যদি আমরা আদরটাকে আনতে পারি, ভালোবাসাটাকে আনতে পারি। এই নয় যে আমাকে সারাদিন ধরে জপ করতে হবে, এই নয় যে আমার সারাদিন ধরে বসে ধ্যান করতে হবে, এই ধরনের সারাদিন ধরে ঠাকুর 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 করতে হবে, এমন কোনো কথা নেই। যখন করব আদর করে করব। কই তুমি তো সারাদিন তোমার এই দাদু ভাইয়ের পেছনে তো দৌড়চ্ছ না, তুমি তোমার সব কাজ ছেড়ে সারাদিন তো দাদু ভাইকে নিয়ে আমি তো তোমাকে তো পড়ে থাকতে দেখি না। কিন্তু আমি দেখেছি যখন তুমি দাদু ভাইয়ের সঙ্গে থাকো তখন তুমিও খুব মজায় থাকো, দাদু ভাইয়ের মজায় থাকে। তার মানে কি, একে অপরকে আদর করছো, একে অপরের পরিপূরক, একে অপরকে দিয়ে পাচ্ছ। ঠিক তেমনি আমরা যেমন করে ভগবানকে আদর দেবো, ভগবান তো আমাকে আদর দেবেন। তুই যে পথে আসবি আমি তো সেই পথেই আসবো, তুই দু পা আসবি আমি 10 পা আসবো,
কি সুন্দর কথা।
তুই দু পা আগে নে তারপরে আমি 10 পা এগোবো, কিন্তু প্রথম দুটো পা তোকে নিতে হবে। ওই একটা কন্ডিশন দিয়ে আমি সৃষ্টি করেছি, ওটার এদিক ওদিকে আমি আর করতে পারবো না। প্রথম দুটো স্টেপ তোকে নিতে। আচ্ছা একটা স্টেপ নে, সেটা তোকে প্রথমে। তুই বলতে পারবি না কেন ভগবান তুমি এটাকে ইনিশিয়েট করতে পারো না? ভগবান বলেন না, আমি ইনিশিয়েট করতে পারি না, এইভাবেই প্রকৃতিটাকে আমি সৃষ্টি করেছি। আমার কাছে ফিরে আসতে গেলে আমাকে তোমাকে আগে ডাকতে হবে। গুরুর কাছে যদি মন্ত্র নিতে চাও, কোনো গুরু সেই রকম যদি গুরু হন, তোমাকে ডেকে মন্ত্র দেবেন না, তোমাকে গিয়ে গুরুর কাছে মন্ত্র যাচনা করতে হবে, চাইতে হবে, বলতে হবে আপনি আমাকে শিষ্যত্বে গ্রহণ করুন, আপনি আমাকে কিছু দিন যাতে করে আমি সেখানে পৌঁছাতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় দেখো কখন তিনি গীতা বললেন, যখন অর্জুন এসে ভগবানের কাছে চরণে পড়ে তিনি হাত জোড় করে বললেন করজোড়ে যে আমি সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে গেছি, আমার কোনটা শ্রেয় কোনটা প্রেয়, কোনটা আমার এক্ষুনি সুখ কোনটা আমার পরের দুঃখ, কিছু বুঝে উঠতে পারছি না, আমি টোটালি কনফিউজড। তুমি বলছো এই ঘোর একটা কর্ম আমাকে করতে, আমি যাদের কোলে মানুষ হয়েছি, যাদের সঙ্গে একসঙ্গে বড় হয়েছি, সেই ভাই জ্যাঠা আমার গুরু দ্রোণাচার্য, তুমি বলছো যদি সবাইকে হত্যা করতে পারে কি করে সম্ভব, এত ঘোর কর্ম আমি কি করে করবো? আমি টোটালি কনফিউজড, আমি বুঝতে পারছি না। ঠিক আছে আমি ক্ষত্রিয়, আমি জানি আমার যুদ্ধ করতে হবে, তাও আমি জানি, কিন্তু আমি এই মুহূর্তে বিভ্রান্ত হয়ে গেছি। দেখো এর থেকে কিন্তু অপূর্ব একটা জিনিসের সৃষ্টি হয়েছে পৃথিবীর মুখে, ভগবদ গীতা। এর থেকে তো ভালো আর কোনো মোটিভেশনাল বুক আর হয় না।
এর থেকে ভালো আর ট্রেনিং কিছুতে হয় না। তার কারণ এখানে অর্জুন আমাদের সবাইকে রিপ্রেজেন্ট করছেন। Arjun is like a symbol of what? Discipleship. উনি প্রথম গিয়ে শ্রীকৃষ্ণের কাছে করজোড়ে নতজানু হয়ে বসে বলছেন, ঠাকুর আমি বিভ্রান্ত। That's exactly what happens. যে কোনো মানুষ যখন সংসারে থাকে, সংসারের এই আবিলতার মধ্যে, এই জটিলতার মধ্যে, এই জঞ্জালের মধ্যে একটা সময় আসে তখন সে পুরো কনফিউজড হয়ে যায়, আমি কোন দিকে যাব, কি করে তাকে পাবো, আমি তো বুঝে উঠতে পারছি না আমার শ্রেয় কি, আমার প্রেয় কি, কোনটা আমাকে সেই অনন্ত সত্যের দিকে নিয়ে যাবে আর কোনটা আমাকে এই যে প্রিয় আছে, তাহলে কি আমি সংসারটা সব ছেড়ে দেবো? প্রিয় মানে এক্ষুনি যেগুলো আমার সুখ দিচ্ছে এগুলি সব ছেড়ে দেবো শ্রেয়কে পেতে গেলে? তখন ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে টোটাল গীতাটা বলবেন। তার মানে আগে উনি বললেন শিষ্যস্তে অহম সাধি মাম ত্বাম প্রপন্নম, আমি ভীষণভাবে প্রপন্ন হয়ে গেছি, আমি ভীষণভাবে কনফিউজড হয়ে গেছি, ঠাকুর তুমি আমায় দয়া করো। কি দয়া? তুমি আমাকে শিষ্যত্বে গ্রহণ করো। শিষ্যস্তে অহম সাধি মাম ত্বাম প্রপন্নম, তুমি আমাকে আগে শিষ্যত্বে গ্রহণ করো। যখন অর্জুন বললেন তুমি আমাকে শিষ্যত্বে গ্রহণ করো, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গুরুরূপে শিষ্যকে বরণ করলেন, গ্রহণ করলেন, ভগবদ্গীতা শুরু হলো।
এর আগ পর্যন্ত তো সখা হিসেবে ছিল।
সকালের সময় কোনোদিন কিন্তু বলেননি উনি, এই তখনই কিন্তু গীতা এলো। গীতা মানে কি? গীতা হচ্ছে আমার ভেতরে যে একটা অনন্ত সঙ্গীত আছে, সেই সঙ্গীতের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া। আমার মধ্যে যে একটা অনন্তকাল থেকে গীত চলছে, সেই গীতের সঙ্গে একাকার হয়ে যাওয়া। তখন আর আমাকে বাইরের কান দিয়ে গীত শুনতে হবে না, ভেতরের গীত আমি শুনতে পাবো। সেই ভেতরের গীত হচ্ছে ভগবানের কৃষ্ণের মুরলীর ধ্বনি, মুরলীর ধ্বনি, ওটাই ওনার বাঁশুরি।
উপস্থিতি কথা।
ওটা যখন আমরা শুনতে পাই তখন বাইরের আর কিচ্ছু আমরা স্মরণ রাখতে পারি না, সব মুছে যায়, খালি বাঁশুরির সুরটা তখন কানে লাগে। ওই কানের মধ্যে একটা একতানতা আছে, তখন আমার মনটাও তখন এক সুরে এক তানে বাজে। তখন আমি আর ভগবান, ভগবান আর আমি একে অপরের সঙ্গে পরিপূরক হয়ে যাই। ভগবান মানে কি? ভগবান মানে হচ্ছে অনন্ত শান্তি, অনন্ত আনন্দ, অনন্ত সুখ, সেখানে কোনো ছেদ নেই। যেমন এক পাত্র থেকে আর এক পাত্রে যখন আমরা তেল ঢালি তখন মধ্যে কোনো ছেদ থাকে না, ঠিক তেমন এইটা পাত্র ওটাও পাত্র, এই পাত্রতে ওই পাত্রে তো যখন তেল ঢালাঢালি হয় তখন কেবল আনন্দই আনন্দ, দুজনের মধ্যে কোনো ছেদ নেই। এই অবস্থাটা পাওয়ার জন্য তাহলে আমরা কি পথ ধরতে চাইছি? আমরা পথ ধরতে চাইছি এমন একটা শব্দ ব্রহ্মের আমরা সাহায্য নেব, এমন একটা সেরকম না হলে কোনো যদি গুরু না পাই তাতে কোনো ক্ষতি নেই। তুমি একটা যে কোনো নাম নিয়ে চেষ্টা করো না, তুমি এগোতে থাকো, দেখবে তোমার ভেতরে যখন ফুল ফুটবে গুরু তোমার কাছে আসতে বাধ্য। তুমি গিয়ে ঠিক পৌঁছে যাবে সেখানে যেখানে গিয়ে মনে হবে ও মা এনাকে তো আমি চিনি।
আমার এনাকেই চাই। ভেতর থেকে তোমাকে বলবে। আর একটা যেটা আমি সবসময় সবাইকে বলে থাকি, প্রকৃত সদ্গুরুর কাছে তুমি যখন পৌঁছাবে না, তখন তোমার কাছে অনেক প্রশ্ন থাকলেও সে প্রশ্নগুলো আপনার থেকে শান্ত হয়ে যাবে, প্রশ্নগুলো তুমি ভুলে যাবে, প্রশ্ন আর তোমার কাছে তাড়া থাকবে না। তোমার এখন মনে হবে আমি যেন কেন আনন্দ লাগছে আমার, এত প্রশ্ন থাকবে না। তাহলে তুমি ঠিক জায়গায় পৌঁছেছ, যেখানে অটোমেটিক্যালি প্রশ্ন না করেই প্রশ্নগুলো শান্ত হয়ে যাচ্ছে, বা প্রশ্ন না করেই প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। এই অবস্থায় তুমি বুঝতে পারবে যে তুমি ঠিক ঠিক একটা মানুষের কাছে পৌঁছেছ, যে মানুষের মধ্যে দিয়ে ভগবান তোমার সঙ্গে কথা বলবেন। তখন ভগবান তো সবসময় কথা বলছেন, তুমি তো শুনতে পাচ্ছ না, তোমার তো সেই কান তৈরি হয়নি। এমন কান তৈরি হয়েছে যেটা মানুষ বললে শুনতে পাই। তার জন্য তো গুরু পাঠিয়েছেন ভগবান, তাতে করে মানুষ বলবে, তুমি শুনবে, আর তুমি সেই পথ অনুসরণ করবে। মহাজনগাথা সপন্থা, যে পথে মহাজন গেছেন সেটাই একমাত্র পন্থা, সেটাই পথ, সেটাই উপায়। তো সেই মহাজন আমাদের কি শিখিয়েছেন? যে তুমি নাম করো, তার অর্থ ভাবনাপূর্বক। আর আমি যে কথাটা বারবার এখানে স্মরণ করেছি সেটা হচ্ছে, এমন করে নাম করব, এমন করে একটা মন্ত্রও বলবো যেন তার মধ্যে একটা সঙ্গীতের ঝঙ্কার থাকে, এমন করে বলবো যেন তার মধ্যে অনেক আদর থাকে, অনেক ভালোবাসা থাকে, অনেক প্রীতি থাকে। যেমন করে যাকে আমি খুব ভালোবাসি তাকে যখন কিছু বলি, তার মধ্যে যেমন আমার একটা ঝঙ্কার থাকে, একটা প্রীতি থাকে, একটা ভালোবাসা থাকে, আমি সেই ভালোবাসার মধ্যে দিয়ে আমার যেন কি পাওয়া হয়ে যায়, একটা কি পরম তৃপ্তি হয়। জাগতিক ক্ষেত্রে আমি বলছি, একদম জাগতিক কথা বলছি, সেখানেও হয়। তাহলে চিন্তা করো তাও তো, অতি জাগতিক ক্ষেত্রে যদি আমি সেটাকে ছুঁতে পারি, তাহলে আমার মধ্যে কি অনাবিল শান্তি আসতে পারে। ইন্দ্রিয় জগতের কথাই যদি এরকম হয়, তাহলে অতীন্দ্রিয় জগতের কথা কি হবে? জাগতিক সুখের মধ্যে যদি এই সুখের একটা স্পর্শ পাই, তাহলে ভূমার সুখের জগতে কি হবে? এই কথা আমাকে কে বলতে পারে যদি না আমি নিজে সেই চেষ্টার পথে যাই। তাই প্রতিটি দিন আসবে, প্রতিটি দিন যাবে। এখন সন্ধ্যা হয়ে গেল, আর আমি আজকে তোমার কভেন্ট্রিতে, তোমার ব্রিটেনের একটা ছোট্ট সুন্দর শহরে বসে এই কথাবার্তাগুলো বলছি সন্ধ্যাকালে। এই জন্য বলছি আমার নিজের আনন্দের জন্যে, কাউকে শেখাবার জন্য বলছি না কিন্তু, কারণ আমি বিশ্বাস করি একজনই শেখান, দ্বিতীয় কেউ নেই শেখাবার। হ্যাঁ, যন্ত্র অনেক হতে পারে, নিমিত্ত অনেক হতে পারে, শেখান এক, তিনি হচ্ছেন মা জগৎজননী, যিনি আমার চোখে পর্দা টেনেছেন, একমাত্র তিনি আমার পর্দাটাকে আবার উঠিয়ে দিতে পারেন। যিনি আমাকে মোহগ্রস্ত করেছেন, তিনি একমাত্র আমাকে নির্মোহ করতে পারেন। আর কেউ পারবে না, কোনো মানুষ পারবে না। তাই মানুষ কোনোদিন গুরু হতে পারেন না, একমাত্র ঈশ্বরই গুরু।
মানুষের মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলবেন। যদি সেই মানুষটা তার ব্যক্তি সত্তাকে সরিয়ে দেন, সমষ্টি সত্তার রূপে ঈশ্বরকে যদি পথ করে দেন যে তুমি আমার মুখ দিয়ে বলো, তাহলে তিনি বলবেন। আমি থাকতে তিনি নেই, তিনি থাকতে আমার জায়গা নেই। আর তিনি যেখানে থাকেন ভরে থাকে সবকিছু। আমি যেখানে থাকি যেটুকু ভরে থাকে সেগুলো সব ওই ফুটো বালতির মধ্যে যেমন পেরিয়ে যায় সব, সেরকম সব বেরিয়ে যায়, ধরে রাখতে পারি না। তাই আমাদের মধ্যে অতৃপ্তির বোধ। সুতরাং আমাদের মধ্যে যদি সেই তৃপ্তি চাই, শান্ত অবস্থা চাই, তাহলে আমাদের শান্ত হতে হবে। আর শান্ত হবার একটা উপায় হচ্ছে মনের ভিড়ের মধ্যে ঢুকে না গিয়ে আমি আস্তে আস্তে ভিড়কে হালকা করবার জন্যে এমন একটা শব্দকে খুঁজে নেবো যেটা মন্ত্র, সেই মন্ত্রকে বারবার বারবার মন প্রাণ বুদ্ধি সবটুকু লাগিয়ে ভালোবেসে উচ্চারণ করতে করতে সেই মন্ত্রের সঙ্গে একীভূত হওয়ার চেষ্টা করব। আর যেই মন্ত্রের সঙ্গে আমার মনের মিল হবে তখন মন্ত্র তখন আমার গুরু হয়ে যাবেন, আর গুরু আমার তখন ইষ্ট হয়ে যাবেন। মন্ত্র গুরু ইষ্ট এক হয়ে যাবেন, মন্ত্র গুরু ইষ্ট এক হয়ে যাবেন। তখন আমি কোথায়? তখন তো একমাত্র গুরুই রইলেন, মন্ত্রই রইলেন, ইষ্টই রইলেন, আমি কোথায়? হ্যাঁ, আমি আছি তাঁর কোলে, যে চিরকাল ছিলাম সেই চিরকাল তাঁর কোলেই আছি। তখন আনন্দই আনন্দ। জয়।